হ্যালো, নমস্কার বন্ধুরা। এবং আজকে আপনাদেরকে আমি একদম ভোরের টাইমের চিত্র, আমি আজকে আমার ৪ বন্ধুর সঙ্গে আমার স্পেশাল আমার লাইফের পরিচয় করে দেবো। দেখতে পাচ্ছেন পাশেই আরশাদ। এই আরশাদের সঙ্গে আমার সম্পর্কটা এইরকম যে এমন একটা দিন এসেছিলো, আমি আরও প্রায় ও 15 মিনিট আমি 15 মিনিট কান্নাকাটি করেছিলাম। মানে একটা সময় আর্থিক দুরবস্থা এমন জায়গায় চলেছিল, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করেছিল। তো আমি এত কেঁদেছিলাম, ও সঙ্গে এত কেঁদেছিল। এই হচ্ছে আমার আরশাদ। এবং ও আমার খুব দুঃখের সাথী, সুখ এবং দুঃখের দুটোতেই সাথী আরশাদ। এবং এরপরে যার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তার নাম রাজেশ। খুব মিষ্টি একটা ছেলে। ওর যদি কথা বলতে যাই তো অনেক কিছু বলতে হয়, তার মধ্যে উল্লেখযোগ্য এটাই, সেটা হচ্ছে যে ও একটা সময় ওর সঙ্গে আমি বলেছিলাম যে বসে বসে গল্প করতে করতে যে রাজেশ বলছে আজ কোথায় কোনো প্ল্যান আছে? না, কোথাও প্ল্যান নেই। বলে ঠিক আছে তাহলে আজকে তোকে নিয়ে যাবো। তো অ্যাম্বুলেন্স নিয়ে বাড়ি চলে এসেছে। এবং খুব মিষ্টি চেহারা, সুন্দর, কী সুন্দর লাগছে না, একটা কিউট বয় লাগছে হচ্ছে রাজেশ। ও আমার খুব ক্লোজ এবং ওর সঙ্গে কোন ডিস্ট্রিক্টে না কোন ডিস্ট্রিক্টে কাজের জন্য ঘুরে বেরিয়েছি, খুব স্ট্রাগল করছে লাইফে। এবং এবার রাস্তার মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম, সেই চিত্র ওই রাজেশ রয়েছে। এবং লাস্টে এই দেখুন রাজেশ আমার পাশেই রয়েছে। ওর সঙ্গে কোন প্রান্ত থেকে কোন প্রান্ত না গেছি রাজেশ, আমি আর রাজেশ। এই হচ্ছে রাজেশ। এবং আমরা খুব মিষ্টি করে নাম ওর রেখেছি। ওরা সবাই এলাকায় সুবল বলে ডাকে এবং সুবল তো ভগবান শ্রীকৃষ্ণের নাম। এরকম আমি ওকে অনেক কথা বলছি, কিন্তু আমার দিকে তাকাচ্ছেই না। এবং আমি পাশে সিট বেল্টে পরে বসেছি, গাড়ি আমি চালাচ্ছি না, গাড়ি চালাচ্ছে ও। এবং সেই অ্যাম্বুলেন্স নিয়ে আসার পরে বাড়িতে কত লোক চলে এসেছিলো যে এদের বাড়িতে কী হয়েছে। এই হচ্ছে রাজেশ, এই হচ্ছে নমুনা। আর আমার কোনো ডেফিনেশন নেই, আমি ওদের প্রাণের মধ্যে থাকি সবার এবং সবাই আমাকে খুব আন্তরিকতার সঙ্গে ভালোবাসে, এটাই আমার ডেফিনেশন। এবং লাস্টে যার সঙ্গে সাক্ষাৎ করাবো তার নাম রাজীব। রাজীব হচ্ছে যে এমন একজন মানুষ যার সঙ্গে রোজ আমি ঝগড়া করি, ইভেন এমনও হয় যে ওকে বাড়িতে ডাকতে যেতে হয়, এরকম টাইপের মানে প্রতি মুহূর্তে ওর সঙ্গে কথা কাটাকাটি, এই নিয়ে কথা কাটাকাটি, ওই নিয়ে কথা কাটাকাটি। আর প্রতি মুহূর্তে ওর বাড়িতে আমি আবার ডেকে নিয়ে আসি গিয়ে, রোজ তো আমার কাছে আসে, না আসলে ভালো লাগে না, এইরকম টাইপের মানুষ।